লন্ডনে সফলভাবে সমাপ্ত হয়েছে দুই দিন ব্যাপী অনুষ্ঠিত বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন। নেক্সট ফেস্টিভ্যালে জনপ্রিয় ব্যান্ড তারকা জেমস ও প্রিমেন্স আগত দর্শনার্থীদের মাতিয়ে রাখেন।
লন্ডনে দুদিনব্যাপী অনুষ্ঠিত বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন দুই হাজার চব্বিশ সমাপ্ত হয়েছে। পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে এ ফেস্টিভ্যালের আয়োজন করেছিল নেক্সট স্টেজ ইভেন্ট। ফেস্টিভ্যালে বাংলাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পীরা গান পরিবেশন করে দর্শকদের মাতিয়ে রাখেন। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের প্রথম সারির তারকা নগরবাউল খ্যাত জেমস।
সে বৃষ্টি হার মানাইতে পারে নাই, সবাই এখনো আছেন, এখনো অনেক অনেক মানুষ এখানে জেমসের জন্য ওয়েট করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
বাংলাদেশের শেষ দিন প্রচুর সংখ্যক প্রবাসী দর্শক স্টেডিয়ামে উপস্থিত ছিলেন। শিশু কিশোর থেকে শুরু করে বয়োবৃদ্ধদের দেখা গেছে এ ফেস্টিভ্যালে। এমনকি অন্যান্য কমিউনিটির লোকজনও বাংলাদেশ ফেস্টিভ্যাল দেখতে হাজির হন মাইল এন্ড স্টেডিয়ামে।
This is my first time for coming for a Bangladesh festival, and it's brilliant, more than what I expected. Uh, mashallah, very good, and uh, thanks for the organizers for arranging a brilliant event. And my special, special thanks to N T V C E O Sabrina.